যদি আপনি বলেন এসআইআর, আমি প্রথম বলি 2024-এ যে ভোটে জিতে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছেন, যদি সেই ভোটার তালিকায় ভুল থেকে থাকে তাহলে প্রথম বলুন যে মোদী দেশের অবৈধ প্রধানমন্ত্রী। অবৈধ তালিকায় ভোট হওয়ার পরে যদি কেউ প্রধানমন্ত্রী হয় তাহলে মোদী প্রথম বলুন আপনি অবৈধ প্রধানমন্ত্রী, তারপর গল্প শোনাতে আসবেন, ওসব রিভিশন টিভিশন আমরা বুঝে নেব। এরকম করে মানুষের জীবনের সাথে খেলা, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, ভ্যান চালানো মানুষ, ওখানে 65 লাখের নাম বাদ দেওয়ার চেষ্টা হয়েছিল, টানাপোড়েনের পর কিছু কমেছে কিছু বেড়েছে। বিশ্বাস করুন সব থেকে বেশি নাম বাদ দিয়েছে মহিলাদের। আর রোজ বলেন অমিত শাহ ঘুষপেটিয়া ঘুষপেটিয়া বাদ দেবেন। আমি বলছি ইলেকশন কমিশনকে চ্যালেঞ্জ করছি অন রেকর্ড, আপনি পাবলিশ করুন বিহারে কতজন অনুপ্রবেশকারীর নাম বাদ গেছে, তারা কোন ধর্মের কোন জাতের কি নাম, আমার নাম আছে কিনা বাদ বের করুন আপনি। আমি চ্যালেঞ্জ করছি আপনাকে। যারা শুনছেন এখানে বিজেপি লোকরাও তো শুনছেন, একটা ভাই করে দিন মানহানির। আমি বলছি আপনি অনুপ্রবেশকারী একটা লিস্ট দিয়ে দিন যে এত লক্ষ অনুপ্রবেশকারী বিহারে ছিল, দিতে পারছেন না তো, সব তো ইচ্ছা মতো। মানে আমি রহিম বক্সি, আমরা বিজেপিকে ভোট সমর্থন করি না, আমাদের নামটা কেটে দেওয়া হোক হবার আগে। এটা যে পদ্ধতি, এটা হচ্ছে ইন্টেন্সিভ রিভিশন। রিভিশন মানে নাম যোগও হয়। কত নাম যোগ হয়েছে বিহারে? দিন তালিকা, প্রত্যেক রিভিশনের নাম ডিলিশনও হবে, যোগও হবে। যোগ কত হলো আপনার? যোগ তো হয় না, শুধু বিয়োগ, শুধু বিয়োগ। আসল গল্পটা হচ্ছে পশ্চিমবঙ্গে জেনুইন ভোটারদের নাম কেটে দেওয়ার একটা চক্রান্ত হচ্ছে। আমরা বলছি, আমরা আইনের মধ্যে থেকে, পার্লামেন্টারি ডেমোক্রেসির মধ্যে থেকে এই লড়াইটা শুরু করেছি। এনআরসির বিরুদ্ধে নোটিশ এলে আমরাই কোর্টে যাব, কারো চিন্তা করার দরকার নেই। আইন আদালত আমাদের দল দেখবে, দলের লিগাল সেল দেখবে, আমরা সবাই আছি পাশে। একজনের হলে সবাই মিলে আমরা কোর্টে যাব, কোনো অসুবিধা নেই। এসআইআর এর ক্ষেত্রেও আমাদের আইনি অপশন আছে, এমন ভাবার কোনো কারণ নেই যে আইনি অপশন। ভারতবর্ষে একটা আইন আছে, এটা রুল অফ ল চলে, দিল্লি রুল অফ ল চলে না, মোদির শাসন চলে না, এখানে চলা উচিত নয়। মোদি অমিত শাহ জমিদারি নয় ভারতবর্ষ। ভারতবর্ষ কোনোদিন মোদি অমিত শাহ জমিদারি হতে পারবে না, হতে আমরা দেব না।
থেকে এই এলাকার প্রত্যেকটি ক্লাবকে আমরা সম্বোধিত করছি।
2024-এর তালিকাতে ত্রুটি ছিল কমিশনের বক্তব্য।
আমরা চাই এই ক্লাবগুলি আগামী দিনে আরো ভালো পুজো উৎসব করুক।
আচ্ছা, চিফ election commissioner বলছেন জ্ঞানেশ কুমার, তাহলে ত্রুটিপূর্ণ একটা লিস্টের ওপর যখন ভোট হয়ে নরেন্দ্র মোদী তার প্রধানমন্ত্রী হন, তাহলে সে নির্বাচনটাই অবৈধ।
আমাদের বাংলার প্রিয় মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত ক্লাবগুলোকে পুজোর অনুমোদিত দিয়েছে এবং এই দুর্গা উৎসব
সেই কারণে আমি বলেছি যে মোদী ভারতবর্ষের অবৈধ প্রধানমন্ত্রী। যদি চিফ election commission এরা পুলিশ ওনারাই বলছেন যে ওই ভোটার তালিকা ঠিক ছিল না। That is the point.
যারা গণতন্ত্রকে হত্যা করে, যারা ভোট লুট করে, যারা ভোটার লিস্টে গড়মিল করে, যারা ভোটের সময় প্রশাসনকে কাজে লাগায়, যাদের সম্পদ হচ্ছে বিদেশি বাংলাদেশি অবৈধ ভোটার, মনে আছে না লাভলি খাতুনের নাম, যাকে আপনারা পঞ্চায়েতের প্রধান বানিয়েছিলেন, তাদের কাছে আমাদেরকে এইসব লেকচার শুনতে হবে? বিগত লোকসভা ভোটে ভোট চুরি করতে গিয়ে আপনি হেরে গেছিলেন, মনে আছে তো? নরেন্দ্র মোদী, ভারতীয় জনতা পার্টি মানুষের আশীর্বাদে মানুষের ভোটে যেতে, আপনাদের মতন প্রশাসনকে এবং ভোটার লিস্টে গড়মিল করে নয়। তাই পশ্চিমবঙ্গের মানুষ এখন সজাগ হয়েছে, আপনারা সাবধান হয়ে যান।
পাহাড়পুর চণ্ডীমণ্ডপ দুর্গোৎসব কমিটির কর্মকর্তাদেরকে মঞ্চে ডাকছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।